জমা জলে মৃত্যু, উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। জমা জলে জানেন যে এখনো পর্যন্ত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ৮ জনের মৃত্যু হয়েছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা বলেছেন মুখ্যমন্ত্রী। পরিবারগুলিকে সাহায্য করতে হবে সিইএসসি কে, পরিবারের একজন চাকরি দিতে হবে, আমাদের পক্ষে যা করা সম্ভব আমরা করব। সিইএসসি কে দায়িত্ব পালন করতে হবে, ব্যবসা করবে আধুনিকীকরণ করবে না, প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখনো পর্যন্ত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে শহরে ৮ জনের। সাত সকালে একের পর এক মৃত্যুর ঘটনা, বেনিয়াপুকুর, বালিগঞ্জ প্লেস, নেতাজি নগর বিভিন্ন জায়গায় মৃত্যুর ঘটনা। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একেবারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু মিছিল শহরে, একের পর এক মৃত্যু। এখনো পর্যন্ত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ৮ জনের মৃত্যুর ঘটনা, রাজ্যকে নিশানা বিরোধী দলনেতার। এই দুর্দশার দায় কার, এমনই প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়নি প্রশাসন, ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের দাবি বিজেপির। প্রকৃতির কাছে মানুষ অসহায়, এমনটাই বলছেন দেবাংশু। রাজনীতি না করে মানুষের পাশে দাঁড়ান। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যেখানে মৃত্যু মিছিল শহরে, একের পর এক মৃত্যুর ঘটনা ঘটেছে। সাত সকালে বিভিন্ন জায়গায় মৃত্যুর ঘটনা ঘটেছে শহরে, রাজ্যকে নিশানা করেছে বিরোধী দলনেতা। আমরা এ বিষয়ে কথা বলেছিলাম দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই সময়টা তো রাজনীতির সময় নয়। গতকালকে যে বৃষ্টিটা হয়েছে রাত্রিবেলা, 300 মিলিমিটার বৃষ্টি হায়েস্ট, যেটা 5 ঘন্টার মধ্যে দেখা গেছে, এটা কিন্তু মেঘ ভাঙা বৃষ্টিই বলা যায় এটাকে। এই বৃষ্টি যদি হিমাচল থেকে অন্যান্য জায়গায় হতো তাহলে অসংখ্য মানুষের প্রাণহানি হতো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মেঘ ভাঙা বৃষ্টি যেটা Kolkata শহর গতকাল সাক্ষী থেকেছে, সেটা তো কেউ আগে থেকে জানতো না। এত অল্প সময় এই বৃষ্টি, রেকর্ড বৃষ্টি, বাংলা এর আগে এই জিনিস কোনোদিন দেখেনি, Kolkata শহরের মানুষ কোনোদিন দেখেনি। ফলে এরকম পরিস্থিতি, পুজোর মুখে বহু প্যান্ডেল যাদের শেষ মুহূর্তের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, বহু মানুষ যাদের শেষ মুহূর্তের বাজার চলছে, যাদের কেনাকাটি চলছে, যারা বিক্রি বাট্টা করছেন, সেই সবটার উপরে একটা ভয়ঙ্কর আঘাত নেমে এসছে। এই জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রশাসন সম্পূর্ণভাবে এরকম একটা আকস্মিক আঘাতে সেই জায়গায় মাঠে নেমে পড়ে যুদ্ধ চালাচ্ছে, যুদ্ধকালীন তৎপরতায় পুরসভা থেকে শুরু করে সরকার প্রশাসন কাজ চালাচ্ছে, সেখানে দাঁড়িয়ে নোংরা রাজনীতি একমাত্র বিজেপির দ্বারাই করা সম্ভব। আমি শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করতে চাই, এবার বর্ষাকালে যে বৃষ্টিটা হয়েছে, ভারতবর্ষের একটা শহরের নাম তিনি বলতে পারবেন যেখানে এবার 7 দিন 10 দিন 15 দিন টানা জল জমে থাকেনি? এই সময় নোংরা রাজনীতি না করে মানুষের পাশে এবং প্রশাসনের পাশে দাঁড়িয়ে যেন তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, রাজনীতি করার জন্য তারা সারা বছর পাবেন।
Kolkata য় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এখনো পর্যন্ত ৮ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু বারবার এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। এর আগেও কিন্তু দেখা গিয়েছে যে বর্ষাকালে বৃষ্টি হলেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা অহরহ ঘটেই চলেছে, কিন্তু Kolkata র এরকম পরিস্থিতি কেন তৈরি হচ্ছে বারবার, এর থেকে বেরিয়ে আসার উপায় বা কি? আমরা কথা বলেছিলাম নির্মাণ বিশেষজ্ঞ অধ্যাপক পার্থ প্রতিম বিশ্বাসের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
আমি বলছি জলবায়ুর পরিবর্তন যেভাবে আমাদেরকে, আমাদের শহর জীবনকে, শুধু Kolkata নয়, বোম্বে, Kolkata, দিল্লি, চেন্নাই সবাই আমি বলবো এফেক্টেড হতে, যে অতি অল্প সময় অতি বৃষ্টির ঘটনা উত্তরোত্তর বাড়ছে এবং সেটাকে বিবেচনায় রেখেই Kolkata শহরের যে নাগরিক পরিকাঠামো বলতে যা বোঝায় সেটার রক্ষণাবেক্ষণ বা সেটা নির্মাণ ভাবনা ভাবা উচিত। এক নম্বর পয়েন্ট হচ্ছে গতকাল রাত্রে এটা ঠিকই যে এই বৃষ্টি যা হয়েছে প্রবল বৃষ্টি, রেকর্ড বৃষ্টি, সন্দেহ নেই, কিন্তু একই সাথে মনে রাখতে হবে এই গত রাত্রে কিন্তু ঝড় হয়নি, ফলে নিঃশব্দে এক রাতের বৃষ্টিতে আমরা দেখছি শহর ভেসে গেছে। অথচ এই শহরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেলেন ৮ জন মানুষ এখনো পর্যন্ত। আমি বলছি না, আমাদের আমফান ৫ বছর আগে যখন হয়েছিল এই আলোচনাই করতে হয়েছিল যে আমরা যদি একটা সেফ ইলেকট্রিক্যাল ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে না পারি তাহলে ঝড়ে অনেক সময় কি বলবো গাছ পড়ে হচ্ছে ইলেকট্রিকের তার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তখন ইলেকট্রিকিউটেড হয়। কিন্তু আমরা দেখছি যে আমফান ইয়াস সবেতেই হচ্ছে যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মরছে বেশি। ফলে এখান থেকে প্রথম শিক্ষা নেওয়া উচিত যে আমরা যদি শহরকে নিরাপদ করতে চাই বিদ্যুৎ পরিকাঠামো সেটাকে কিন্তু আরো নিরাপদ করতে হবে, বিশেষত পুজোর সময়। এই সময় বিদ্যুতের চাহিদা অনেক বেশি বাড়ে বিদ্যুৎ ইলেকট্রিফিকেশনের জন্য, ফলে সেখানেও এই রাস্তার পোল থেকে গৃহস্থের বাড়ির সংযোগ সবটা কতটা নিরাপদ থাকবে সেদিকে হচ্ছে যে পুরসভার নজর দেওয়া উচিত। সিএসসি কর্তৃপক্ষ যারা বিদ্যুৎ সংযোগ দেয় তাদের হচ্ছে এই নিরাপত্তা নিশ্চিত করা দরকার। সেকেন্ড করা দরকার হচ্ছে যে আমাদের শহরে, আবারও বলছি আমি পুরসভার কাছে সরকারের কাছে দাবি জানাবো যে আমাদের চোখ খুলে দিচ্ছে এই ধরনের একটার পর একটা বিপর্যয়, যে জলাভূমি যত বেশি করে আমরা বোঝাবো তত জলের বৃষ্টির এই অতিরিক্ত বৃষ্টির জলের পাতাল প্রবেশের রাস্তা সেটা অবরুদ্ধ হয়।